উপস্থিত সভায় উপস্থিত ছিলেন প্রদেশ যুবমুচ্চা সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব বিজেপি শিবায়জলা উত্তর সাংগঠনিক জেলা সভাপতি কোরাঙ্গুভমিক বিশালগুর মন্ডলের প্রভারী অমল দেবনাথ ভারতত্ব মন্ডল সভাপতি তপন দাস ও ননরা নবগততে তুলিয়ে পতাকাটি বরণ করে নেন উপস্থিত দিনের চিত্রা বক্তবোরাCTk কে সুশান্ত দেব বলেন সিপিএম কংগ্রেস মিলে মিশে একাকার হয়ে দেউলে হয়ে গেছে তাই সিপিএম কংগ্রেসের পেছনে ঘুরে সময় নষ্ট না করে প্রত্যেককে দলে দলে বিজেপি পতাকার নিচে সামিল হওয়ার আহ্বান জানান বিধায়ক তাছাড়া এতদিন যারা বিরোধী শিবিক ছেড়ে বিজেপির পতাকার নিচে বিজেপি

প্রত্যেকটা বিশালগঞ্জ বাসীর জন্য কাজ করতে আমি আগামী দিনও আপনাদের আশীর্বাদ ভালোবাসা সহযোগিতা আমি কামনা করব আমার চলার পথে যেন আপনারা পথ প্রদর্শক হন আপনাদের আশীর্বাদ ভালোবাসা যেন আমার চলার পথে পাতে হয় আজকে যারা নতুন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবেন আমি একটা কথাই বলবো আমাদের ভারতীয় জনতা পার্টি একটা ডিসিপ্লিন পার্টি আমাদের ভারতের জনতা পার্টির যে নীতি আদর্শ আছে সেইটাকে মাথায় রেখে আমাদের সংগঠনকে মজবুত করতে হবে এবং সারা বিশাল করে আগামী যে নির্বাচন আসছে লোকসভা নির্বাচন সেই লোকসভা নির্বাচনকে বিরোধী শূন্য করতে হবে কারণ আমরা দেখেছি যখনই নির্বাচন আসে বিরোধীরা কিন্তু আমাদেরকে মিথ্যা প্রলোভন দেওয়ার চেষ্টা করে গত বিধানসভা নির্বাচনও আমরা লক্ষ্য করেছি এই কংগ্রেস সিপিএম মিলেমিশে একাকার হয়ে গেছে এই রাজনৈতিক পার্টি গুলা দেউলিয়া হয়ে গেছে আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে প্রত্যেকটা ভূতে আমাদের মায়েরা যারা যুব সংগঠন করেন যারা বুথ কমিটির লোকেরা আছেন প্রত্যেকের সজাগ